বন্ধুরা, তোমরা ভালো আছো? আমিও আশা করি ভালো আছি। আমি তো এখন লং ভিডিও ছাড়তে পারিনি ঘরে, জানো তো আগে সেইখানে ছিলাম, এখন দেশে আছি। দেশে বিভিন্ন রকমের কাজকর্ম করতে হয়। এই দেখো আমার যা চান করছে। ও সে সবসময় কয় যে আমি ভিডিও করিনি, তার ভিডিওটা করে ছাড়ি দেড়া ভালো করিয়া। ছোটো বড় ভিডিও ছাড়লে এখন ভালো ভিউ হয় এখন। এ দেখা চান করছে পুকুরে আমার ছোটো যা, আর আমার পরেরটা সে মাছ ধরছে, পান ধরছে। দেখো বাচ্চাগুলো খেলছে, ছোট ছোট বাচ্চা। আমাদের ঘর বাড়ির দেখো, দেশ বাড়ি গাছ গাছড়া।
আমার তখন নিমচি করে লোক।
এই দেখো পান ধরে।
আরে
আরে ছাড়ি দে রে।
কেমন।
আমি কি দেবা? আইসো, তুমি কানবো।
কি কুকড়ি দিছে মানে।
না, গুগু যখন পায়ে লাগিয়ে।